বৃষ্টি কমার পর রোববার দেশের অন্তত বিশটি জেলায় তাপপ্রবাহ বয়ে যায়। আবার বাতাসের আর্দ্রতাও ছিল অনেক বেশি। এ কারণে ভ্যাপসা গরম পড়েছে দেশজুড়ে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছে, সোমবার থেকে বৃষ্টি কিছুটা বাড়তে পারে। পুরো সপ্তাহেই থেমে থেমে বৃষ্টি হতে পারে, তাতে তাপমাত্রা কিছুটা কমতে পারে। জানা গেছে, উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন Bangladesh এর উপকূলীয় এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এ অবস্থায় দেশের সব সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। সোমবার এক আবহাওয়ার সতর্কবার্তায় বলা হয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে। উত্তর বঙ্গোপসাগর Bangladesh এর উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের ওপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে।